ইন্ডিয়ার বিপক্ষে একই বললেন ক্রিস গেইল, যেটা কিনা এখন পর্যন্ত কোনো খেলোয়াড়ই বলতে পারলেন না। হ্যাঁ প্রিয় দর্শক, ইন্ডিয়া cricket টিম যেটা কিনা ইন্ডিয়া cricket কাউন্সিল, তারা আইসিসিকে চালায়, মানে ইন্টারন্যাশনাল cricket কাউন্সিলকে। সেখানে তারা টস থেকে শুরু করে ম্যাচ পর্যন্ত সবখানেই দুর্নীতি করে। দুর্নীতি করে তারা তিন ফর্মেটেই শিরোপা জিতেছে। টেস্ট, ওয়ানডে, t20world cup-এর মতো বড় বড় পুরস্কার তাদের করে নিয়েছে। যেখানে এবার সাউথ আফ্রিকার বিপক্ষে ফাইনাল খেলা হবে তাদের, সেখানেও প্রতারণার শিকার হতে পারে সাউথ আফ্রিকা। আর তাই তো আগে ভাগে থেকেই সতর্ক করে দিয়েছে সাউথ আফ্রিকাকে। ক্রিস গেইল যেটা করেছেন সেটা একবারে বীরের মতো সাহসিকতার সাথে, কেননা ইন্ডিয়া cricket টিম প্রতিটা দেশের সাথেই এরকম করে, বাংলাদেশকে তো ছাড়েই না। বাংলাদেশ পেলে যেন একবারে পোড়া মুরগি পেয়ে গিয়েছে। তো প্রিয় দর্শক, ইন্টারন্যাশনাল cricket কাউন্সিলের সহায়তা যে তারা পুরো দেশের সাথে বাটপারি করে, চিটারি করে, এতে আপনার মন্তব্য কী? কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।